বলছি বদ্দি, হ্যাঁ আজকে তো দেখছি মোচা নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে এসেছে, কোনটা রান্না করবে বলো দেখি?
দেখ না, এই হলো এক জ্বালা। হ্যাঁ, সব একসঙ্গে নিয়ে আসতে হয়। কপিটা এখন রেখে দিলে বেশি দিন রাখাও যাবে না, গরম পড়ে গেছে। হ্যাঁ, কিরকম কালো কালো হয়ে যায় বলতো। আর মোচা ঠিক আছে, আরে মোচাটাই কর। তোর বদ্দাকে আজকে সকালবেলা চিংড়ি মাছ আনতে বলেছিলাম, তা চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে করবো। ঠিক আছে, তুই মোচাটাই কাট, ফুলকপিটা রেখে দে।
ও এই মোচা মোচা কাটলেই দেখেছো তো বদ্দি কেমন হাতটা কালো হয়ে যায়, ওই জন্য আমার মোচা কাটতে একদম ইচ্ছা করে না। যাকগে, আর এটা তো বাবা খুব খেতে ভালোবাসে, মোচাটা এনেছে ভালোই হয়েছে। চিংড়ি মাছ দিয়ে যে মোচাটা ভালোভাবে রান্না করো।
বলছি, ও বদ্দি, ও মেজদি, তোমরা কি করছো? আরে আমাকে কিছু কাজ দাও না, আমিও করি। বসে বসে আর ভালো লাগছে না। তোমরা সবাই কাজ করছো আর আমাকে বাড়িতে এই ঘরের মধ্যে বসিয়ে রেখে দিচ্ছ। কি এমন হয়েছে? হ্যাঁ, তা আমাকে একটু কাজ দাও না।
আরে না না, তোকে কাজ করতে হবে না, একে শরীর ভালো নেই আবার কাজ করতে এসেছে। যা তুই ঘরে গিয়ে বস, তোকে কিচ্ছু করতে হবে না। আমাদেরও যখন বাচ্চা হয়েছে মা কিচ্ছু করতে দেয়নি জানিস, তোকে আবার আমরা করতে দিই? এত শরীর খারাপ, যা গিয়ে বা ঘরে বস, আমি আর বদ্দি ঠিক করে নেব।
হ্যাঁ ঠিক আছে, তখন কাজ করতে দেবে না, তাহলে তোমাদের সঙ্গে একটু বসে বসে গল্পই করি। তো আমার ঘরে থাকতে ভালো লাগছে না। বলি মা, কালকে রাত জেগে তো বেশ ভালোই হলো, খুব সুন্দর একটা খেলা হলো, আর কি আনন্দ না হলো। হ্যাঁ বৌমা, ঠিক বলেছ, সত্যি ওই যে মেয়েটা এসেছে, হ্যাঁ খুব ভালো হয়েছে। এই যে একটা নতুন ধরনের খেলা হলো, আমাদের রাতটাও বেশ কোথা দিয়ে কেটে গেল। ও আরে না দেবো, ওই হলো রে, চাটা দিয়ে যাবি তো, কখন চা খাবো? ও বেলা হয়ে যাচ্ছে আর এদের এখনো চা দেওয়ার নাম নেই। নে নে, তাড়াতাড়ি চাটা তৈরি করে দিয়ে যা তো বাপু, চাটা খাই। বলি ঠাকুমা, আপনার তো একবার চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ডাক্তারে তো আপনাকে চা দুবার খেতে বারণ করেছে, বেশি চা খেতে বারণ করেছে, আবার বলে আর একবার চা দিয়ে যা, আর চা হবে না। দেখেছো বৌমা, তোমার বৌমারা কিরকম হয়েছে। ও চা চেয়েছে আর চা দেবে না, কিরকম। হ্যাঁ, আমার চা খেতে মনটা চাইছে আর চা দিচ্ছে না। আরে মা, ঠিকই তো বলেছে, আপনাকে তো ডাক্তারে বেশি চা খেতে বারণ করেছে। আপনার তো একবার চা খাওয়া হয়ে গেছে, আবার সেই সন্ধেবেলা খাবেন, এখন একদমই না। ঠিকই তো বলেছে, আর নয়।
আচ্ছা রিক, মা তো এইসবই বলে গেল যে পড়তে বসতে, তোরা খেলছিস কেন? হ্যাঁ,
আরে বাবা, কালকে তো রাত জাগলাম, রাত দিকে আজকে সকাল অব্দি একটু ঘুমিয়ে নিলাম। তাই ঘুম থেকে উঠে কাল পড়তে ভালো লাগে, কালকে রাত জাগলাম, আজ একটু খেলতে হবে না, ওই জন্যই খেলছি। আন্টিটা কোথায় গেল বলতো? একটু গল্প করবো, আন্টিটাকেও দেখতে পাচ্ছি না, কোথায় গেছে তুই জানিস?
আমি কি করে জানবো রে কোথায় গেছে? হয়তো পিসিমণিদের সাথে কোথাও ঘুরতে গেছে। তুই আগে পড়তে বস, নাহলে মা এক্ষুনি এসে মুখ করবে।
আচ্ছা গুড্ডু, তুই তো বড় দাদা, হ্যাঁ তুই কি করে ওর সঙ্গে খেলছিস? তুই তো ওকে বলবি পড়তে, তা নয় দুজনে মিলে খেলতে লেগেছে। এক্ষুনি জেঠিমা আসবে দেখবি, এসে দুজনকে বেশ করে লাঠি দিয়ে পেটাবে। পড়তে পড়, নাহলে গলার আওয়াজ না পেলে দেখবি কি করে।
আরে বাবা, তোরা যেন কেমন। আচ্ছা আমি আর রিক যদি একটু খেলি তাতে কি এসে যায়? হ্যাঁ, ওই দুদিন তখন স্কুল ছুটি, এত পড়বার কি আছে? আর আন্টিও তো দুদিন ছুটি দিয়েছে, তাহলে অতএব আমরা এখন একটু খেলি, তোরা পড়, তোদের গলার আওয়াজ পেলেই মায়েরা জানবে আমরা পড়ছি।
না বলতে পারলেই তখন দেখবি মা মারবে।
জানো মা, কালকের রাতটাকে খুবই মজা হয়েছে, তবে আমি আর ডাক ডাকতে পারলাম না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তার কি হবে মা জানো, কালকে না রিতের বাবা গো কত ফল নিয়ে এলো, কমলা লেবু, তারপর পেয়ারা, তারপর আরো কত কিছু। আমি তো আর সব দেখতে পেলাম না, ওই দুটোই দেখতে পেয়েছি। চলো না মা, আজকে ওদের বাড়িতে গিয়ে কটা ফল চুরি করে নিয়ে আসি।
ও বাবা, তুই আবার ওইগুলো হ্যাঁ লক্ষ্য করেছিস? কখন নিয়ে এলো রে? আমি তো লক্ষ্য করিনি। ও বাবা, আমার ওদের বাড়িতে গিয়ে চুরি করতে যাবি? চুরি করা অন্যায়। না, দরকার কি আছে ওদের বাড়িতে গিয়ে চুরি করবি? না, ফলদানি চুরি করতে হবে না।
আরে মা, তুমি কি বলো, আর তুমি তো একদিন ওদের বাড়িতে গিয়ে সবজি চুরি করে দিলে মনে নেই? তোমারই তো মেয়ে আমি, ওই জন্যই তো টপ টিকে গেছি কিরম ভাবে চুরি করতে হয়। আর তোমায় তো ফল কিনতে বলে তুমি তো ফলই কেনো না, বলে কত দাম কত দাম কত দাম, ওই জন্য দাম তো তো দাম। আমি চলো আজকে দিদিদের বাড়িতে গিয়ে ওই ফলগুলো নিয়ে আসি। আমার কমলাতে খেতে যা সুন্দর লাগে তোমায় কি বলবো। আর বড় বড় কমলা লেবু এনেতে আমার তো খুব পছন্দ। চলো চলো মা, বেশি দেরি করো না তো, ওসব কথা বলতে হবে না, চলো।
তুই এত করে যখন বলছিস তাই চ। হ্যাঁ, আমার ভালোটা তুই তো নিতে পারিস না, খারাপটা ঠিক নিবি। চ চ দেখি, চ কিরম ফল এনেছে, ভালোই হবে, আমিও তোর সঙ্গে খাবো, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ যাচ্ছি, চলো।
ওই তো ঠক ডাকটা করে মা, টলো টলো। হ্যাঁ ঠিক আছে, আমি ওদের সঙ্গে গল্প করব। আর তুই রিকদের তো এখানে দেখতে পাচ্ছি না, ওরা নিশ্চয়ই ঘরে আছে। তুই গরু রিকদের সঙ্গে দেখা করবো বলে যাবি, গিয়ে আর দুটো ফল চুরি করে নিয়ে চলে আসবি, বুঝেছিস? চল চল তাড়াতাড়ি যাই, বেশি না কথা বলে। আটটা
চলো চলো বেটি, তুমি বলতো আবার তুমি বলতো।
সব কি করছো তোমরা? ও বাবা, সব রান্না করতে বলেছি, আমার রান্না বান্না হয়ে গেল। তাও মেয়ে বললো চলো না মা রিকদের বাড়িতে যাই, একটু ঘুরে আসি, কালকে রাত জাগলাম, কত আনন্দ করলাম, আজকে তবে একটু দেখা করে আসি। হ্যাঁ, যে কাকিমাদের সঙ্গে, ঠাম্মার সঙ্গে, বম্মার সঙ্গে। আমি বললাম চ, আমারও একটু মনটা কেমন কেমন করছে, চ ঘুরেই আসি। হ্যাঁ তো চলো তোমাদের কাছে বসে গল্পই করি। হ্যাঁ।
ওটি আটার রিপটা কোথায় গো? রিপ রিডি, তারপর গুডু গুডি সব কোথায় গেল?
ও ওরা তো সব ভেতরে পড়াশোনা করছে। যা না তুই যা, ভেতরে গিয়ে ওদের সঙ্গে দেখা করবে যা, আর তোর মা এখানে বসুক, আমাদের সঙ্গে গল্প করুক, তুই যা ওদের সঙ্গে একটু গিয়ে খেলা করবি যা।
আটটা মামা, তুমি তো এটা বটে ওদের সঙ্গে গল্প করো, আমি রিদের সঙ্গে গিয়ে একটু খেলু করে আসি, বুঝে তো? হ্যাঁ, রিদের সঙ্গে দেখা করতে যাবে, আমি তো এসেছি আমার তালে। চল তো বাবা, সেই ঘরটা আমি ডেকে নিয়েছি, কোথায় ফলটুগুলো রেখে দিয়েছিল। চল চল বাবা, যাই তাড়াতাড়ি ফলগুলো দুটো নিয়ে চলে আসি। আমি তো বলছি একটু রিদের সঙ্গে দেখা করবে যা, খেল করবে যা। আমি খেলবার জন্য ওটা এসেছি। ওই তো ফলগুলো কি কি সুন্দর সুন্দর আপেল আছে, পেয়ারা আছে, লেটু আছে, ও সুন্দর সুন্দর ফল। আমারটা লোভ হচ্ছে যাই করি, কি করে নিয়ে যাবো বলো তো? এটা একটু চিন্তা হচ্ছে, ওরা আবার মা আবার ওই রান্নাঘরে বসে রইল। দূর দূর, ভালো লাগছে না। তাহলে যাই গিয়ে তো দুটো নিয়ে আগে, তারপর দেখা যাবে।
এই বল্টু দাদা, ওই গলে যেন কিসের একটা আওয়াজ হলো। চল তো এবার দেখে আসি। তুই বোধ বুঝেছিস, তুই পড়, আমি একটু দেখে আসি কিসের আওয়াজ হলো। বেলাল পেলাল ঢুকলো নাকি এটাও দেখবার আছে, বুঝেছিস? তুই তো হাগু পাগু করলে দিয়ে যায়, তখন তো গন্ধ চালবে গলে, আর গলে বিছানা পিছানা আছে, বুঝতেই পারছি। আমি তবে একটু গুলেই আছি, দেখেই আছি কিসের আওয়াজ হলো। আমি বুঝতে পারছি না, না তুমি কিসের জন্য যাচ্ছ, না পড়াশোনা করবার ধান্দা। তবে হ্যাঁ, আমিও একটা আওয়াজ পেয়েছি, ঠিকই বলেছিস, যদি বেড়াল ঢুকে হাগু ফাগু করে রাখে। যা যা গিয়ে দেখে আয় একবার। ঠিক আছে, তুই তখন বলছিস তবে একবার দেখেই আসি, তোরা পড়াশোনাটা কর। ওই তো, হ্যাঁ tinny না, আমাদের গলে ঢুকে কি করতে ও? এই টেপি, টেপি, তুই ফলের কাছে কি করতে রে? হ্যাঁ, তোর বড় আজ পদ্মা হইতে তো আমাদের গলে এসে তুই ফল চুরি করতে এসেছিস। ছি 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 ছি, তোর মা এইসব শেখাচ্ছে তোকে। তোর মা একেবারে যে আমাদের বাড়ি থেকে আনাজ চুরি করতে এসেছিল, আবার তুই আজকে আমাদের ফল চুরি করতে এসেছিস। দাঁড়া, তোর চুলের মুঠি আমি ছিলে দিচ্ছি। তোর বড্ড হাত পাতা হয়েছে, আমাদের গলে এসে তুই চুরি করতে এসেছিস। বাদে মেয়ে, তোর চুলের মুঠি ধরে যে ফেলে এক বলে তোকে চুলের মুঠি ছিলে দিচ্ছি।
আরে এদি তুই ঠার ঠার, আমার বড্ড টুলে লাগছে, ঠার ঠার। হ্যাঁ, তোর তো অনেক ফল আছে, আমি না একটা ফলই নিয়ে যাচ্ছিলাম, তাহলে তুই এরকম করে মারবি? টার না টার।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। ওই তোমরা তো বেশি করে আমাদের ভিডিওগুলো একটু দেখো, একটু সাবস্ক্রাইব করে দাও, তবে তো আমরা আনন্দ পাবো, তবে তো লিকের মনটা একটু খুশি খুশি হবে নাকি। তোমরা বুঝতে পারতো না, আমার মনটা একটু কষ্ট হয় তো, অতএব সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করে দিও। টাটা, নমস্কার।